বাংলাদেশে গ্রেপ্তার হওয়া ইসকনের প্রধান চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে রাস্তায় নামল বিশ্ব হিন্দু পরিষদ। পোড়ানো হলো ইউনুসের কুশপুতলিকা। আজ বীরভূমের রামপুরহাটে রাস্তায় মিছিল করে বিক্ষোভ দেখায় বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। রামপুরহাটের কামারপট্টি মোড় থেকে এই প্রতিবাদ মিছিল বের হয়। সেখান থেকে রামপুরহাট শহর পরিক্রমা করে মিছিল পৌঁছয় রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে রাস্তার সামনে বসে। সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। এদিনের বিশ্ব হিন্দু পরিষদের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা।
আমাদের দাঁড়াও, পরিষদ তথা বিভিন্ন সংগঠনের আমরা আজকে উপস্থিত হয়েছি। আজকে বর্বর অত্যাচারের প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ দীর্ঘদিন লড়াই করেছে। স্বাধীনতার পর থেকে যেভাবে বাংলাদেশে হিন্দুদেরকে নিধন করছে এবং তাদের উপরে নির্মম অত্যাচার, মা বোনেদের উপরে নির্মম অত্যাচার করে চলেছে এবং আস্তে আস্তে তারা মাটিতে যেভাবে সাধু সঙ্গদের, বাংলাদেশের সাধু সঙ্গদের উপরে অত্যাচার চালাচ্ছে, সেভাবে ইসকন মহারাজ পূজ্যপাদ স্বামী চিন্ময় চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে অন্যায়ভাবে। এটা একটা নির্লজ্জ। আজকে সারা ভারতবর্ষে নয়, গোটা গোটা বিশ্ব আজকে আজকে প্রেসিডেন্ট আছেন ইউনুস খান, আমরা তার কুশপুতল আজকে ফিরিয়ে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আজকে আমরা এসডিওর কাছে ডেপুটেশন দেবো। ডেপুটেশনে পাঁচজন প্রতিনিধি আমাদের এসডিওর কাছে স্মারকলিপি প্রদান করবেন। বিশ্ব হিন্দু পরিষদের জেলা সভাপতি শ্রদ্ধেয় দেবপ্রিয় দাস মহাশয়।
দাবি কি আপনার?
আমাদের দাবি হচ্ছে, আমি বিশ্ব হিন্দু পরিষদ উত্তর বীরভূম জেলা যে সভাপতি, আমাদের দাবি হচ্ছে যে যেভাবে হিন্দু নির্যাতন চলেছে বাংলাদেশে পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পরে, সেই হিন্দু নির্যাতন যেন অবিলম্বে বাংলাদেশ সরকার বন্ধ করেন এবং যে অন্যায়ভাবে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিনা বিচারে ওনাকে জামিন না দিয়ে জেলে রেখে দেওয়া হয়েছে, সেইটা যেন ভারত সরকার অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করেন এবং তার নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করেন। এই অত্যাচার হিন্দুদের ওপরে দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে চূড়ান্ত রূপ ধারণ করেছে। হিন্দু জনসংখ্যা ওখানে ক্রমাগত কমে যাচ্ছে এবং যারা আছে তাদের জীবন বিপন্ন, তাদের লুট করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে এবং তারা আজকে প্রচণ্ডভাবে সংখ্যালঘু হয়ে পড়েছেন এবং সেটা আমাদের যারা এপার বাংলার হিন্দু তাদেরও ব্যথিত করছে, তাদেরও চিন্তিত করছে। সেই জন্য আমরা আজকে একটা ডেপুটেশন দিয়েছি এসডিও সাহেবকে প্রশাসনের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতির কাছে আবেদন জানিয়ে যেন অবিলম্বে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করেন, যাতে তারা বাধ্য হয় চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে মুক্তি দিতে নিঃশর্তে এবং হিন্দু নির্যাতন যেন তারা অবিলম্বে বন্ধ করেন। এটাই আমাদের দাবি। এসডিও সাহেব আমাদের এই স্মারকলিপি গ্রহণ করেছেন এবং তিনি আমাকে জানিয়েছেন প্রশাসনিকভাবে রাষ্ট্রপতির কাছে যেটা এটা পৌঁছে যায় সেই ব্যবস্থা উনি করবেন। প্রশাসন আমাদের সহযোগিতা করেছে, আমরা ধন্যবাদ জানাই প্রশাসনকে।
দাবিতে আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ।
আমরা বিশ্ব হিন্দু পরিষদ উত্তর বীরভূম জেলা থেকে বাংলাদেশের সনাতনী সমাজ যে ধর্মের ওপর অত্যাচারের বিরুদ্ধে এবং বা হিন্দু মঠ মন্দির ধ্বংসের প্রতিবাদের বিরুদ্ধে, আমাদের ইসকনের স্বামী চিন্ময়ানন্দ প্রভুর অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদের বিরুদ্ধে এবং তার নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ থেকে সনাতনী সমাজ একাট্টাভাবে রামপুরহাটে প্রতিবাদ মিছিল করলো এবং একটি স্মারকলিপি আমরা আমাদের ভারত সরকার তথা রাষ্ট্রপতিকে এবং স্বরাষ্ট্র দপ্তরকে এসডিও সাহেবের মাধ্যমে আমরা ডেপুটেশন দিলাম। উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং উনি কথা দিয়েছেন এটা ভারত সরকারকে পাঠিয়ে দেওয়া হবে।